মানে এখনকার যা গাড়ি মার্কেট পড়ে গেছে, এই 12 চাকা গাড়ি চালিয়ে শুধু কিস্তিটাই মানে মেনটেন হচ্ছে, শুধু কিস্তিটাই যাচ্ছে, এর বেশি আর একটা প্রফিট কিছু হচ্ছে না মালিকদের, শুধু কিস্তিটাই কোনো রকম যাচ্ছে, এটাই হচ্ছে। তার মধ্যে আবার আজকে আবার একটা আমাদের ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে আমাদের মালিক। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমরা আছি হচ্ছে এখন সিমলাগড়, এই যে দেখতে পাচ্ছ সিমলাগড় রেলগেট, সামনে হচ্ছে সিমলাগড় রেলগেট, আমরা রেলগেট পার হচ্ছি। আর এই জিসান চালাচ্ছে গাড়ি, ঠিক আছে। আর আজকে আমাদের মানে আজকে আমরা সকাল থেকে আমি বাড়িতেই আছি, কারণ হচ্ছে জিসান তো খালি করতে গেছিলো, আর খালি করে এসে আমাদের আজকে আর গাড়ি ডাউন ভাড়া কিছু হয়নি গো। মুরগির খাবারটা যেটা লোড করি, মার্কেট খারাপ, 12 চাকার মাল বেরোয়নি, সেখানকার বহরমপুরের মাল বেরোয়নি, ওই জন্য আমাদের গাড়ি আজকে লোড হয়নি গো মুরগির খাবার। তো এবার যেহেতু কিস্তির গাড়ি, এটা গাড়িটা তো দাঁড় করিয়ে রেখে লাভ নেই, তো আজকে আমরা এই খালি গাড়ি যাচ্ছি পাথরে। কি করবো বলো, যেতে তো মানে যেদিকে হোক তো প্রফিট, এটা অল্প প্রফিট হবে না ঠিকঠাক। আপে ডাউনে ট্রিপটা হলে ড্রাইভারেরও প্রফিট ঠিকঠাক হচ্ছে, খালাসিরও প্রফিট ঠিকঠাক হচ্ছে, আর মালিকেরও প্রফিট ঠিকঠাক হচ্ছে। কিন্তু যেহেতু খাবার ডাউন ভাড়া নেই আজকে, তো ওই জন্য আজকে আমরা খালি গাড়ি পাথরে যাচ্ছি। আর কালকে যেহেতু রবিবার, পাঁচামিতে তো কোনো ক্যাশার চলে না, তো ওই জন্য আজকে আমাদের ভাড়া হতে আরো লেট হলো। যেহেতু কোনো ক্যাশারে মাল আছে কি না সেই হিসেবে পার্টি ডাকলো, তারপরে আমরা সিমলাগড় থেকে গাড়ি ছাড়লাম, ঠিক আছে। তো চলো আমরা যাচ্ছি, আর গিয়ে এখন বইচিতে আমাদের এই গাড়ি, বইচি যে ভারত পেট্রোলিয়াম আছে ওইখানে আমাদের গাড়ির তেল নিই। তো এখন গিয়ে তেল ভরবো, তেল ভরে যে তারপর বেরোবো। আজকে আমরা খালি গাড়ি পাচামি যাচ্ছি, ওকে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিলে যে বইচি বাজারটা দেখাও একটু, তো এই দেখো আমরা বইচি বাজারে ঢুকছি। আর বইচি বাজার পার করে যে বাঁ দিকে ভারত পেট্রোলিয়াম আছে, ওইখানে আমাদের গাড়ি আজকে তেল ভরবো। ওখানেই আমরা ভরি, যখনই টিপে যাই যেদিকেই যাই আমরা বইচি পেট্রোল পাম্পে আমরা তেল ভরি। এই হচ্ছে ভাই বইচি বাজার, দেখে নাও। যে কমেন্ট করেছো বইচি বাজার দেখতে চাও, রাতে যেহেতু ভালো হয়তো দেখতে পাচ্ছ না তোমরা, তবু যতটা পারছি ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বইচি বাজার, আর এই হচ্ছে ভারত পেট্রোলিয়াম, এই পাম্পে আমাদের গাড়ি তেল ভরবো। যা যা ভাই যা।
আর এই পাম্পে চলে এসেছি আর আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি। আর আমাদের পাথরের গাড়িতে মানে খালি গাড়ি গিয়ে যদি পাচামি থেকে লোড করে এসে চুচড়ো ব্যান্ডেল এই সাইডে খালি হয় তো 11,000 টাকার তেলে টিপ হয়। তো আজকে আমাদের তেল দিচ্ছি কত? 11,000। 11,000 টাকা গাড়ি আমরা তেল দিচ্ছি, ঠিক আছে। আর এই নজল লাগিয়ে দিল কাকা। তো জিসান ভরছে তেল। আর এইখানে এই যে ফ্রিজ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের যা গরম পড়েছে, গরম পানি তো খাওয়া যাবে না, তো এখানে ফ্রিজে চলো, এখানে ঠান্ডা পানিটা আমাদের বোতলে দু বোতল ভরে নিই। আর আমাদের এই যে 11,000 টাকার তেল, সেটা হচ্ছে 120 লিটার 34 পয়েন্ট হয়েছে তেল, ঠিক আছে। আর এখন ডিজেলের হচ্ছে লিটার হচ্ছে দেখো 91 টাকা 41 পয়সা লিটার। কদিন আগে রেটটা কমেছিল, কিন্তু আবার বেড়ে গেছে। তো ঠিক আছে, চলো আমাদের এই ট্যাঙ্কিতে তালা লাগাই। এই হচ্ছে তালা, তালা লাগিয়ে দিয়ে বেরোবো। ওকে, তো বন্ধুরা তেল ফেল ভরে গাড়ি আমরা ছেড়ে দিয়েছি, আর এখন চলতে থাকছি। গিয়ে একবারে দাঁড়াবো রসুলপুরে, ওখানে গিয়ে চাটা খাবো, চা খেয়ে দিয়ে আবার বেরোবো। কারণ হচ্ছে রাত করে আমরা বেরিয়েছি, 8টার সময় প্রায় শিমলাগড় থেকে বেরিয়েছি। কারণ হচ্ছে যে আমরা বর্ধমান থেকে যে নবাবহাট মোড় থেকে যে ঘুষখোলা রোড দেবো, ধরবো যে রোডটা, তো ওইখান থেকে রাত 9টার অবধি নো এন্ট্রি থাকে, 9টার পরে গুসকরা রোডে বর্ধমান নবাবহাট থেকে ঢুকতে পারে। এই জন্য আমরা আজকে একটু রাত করেই বেরিয়েছি। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা বলছো যে গাড়ি কিনবো গাড়ি কিনবো। আমার উদ্দেশ্য একটাই ভাই, গাড়ি কেনার আগে 100 বার ভাববে যে হ্যাঁ গাড়ি কোথায় চালাবো, কিভাবে চালাবো। কেন এখনকার গাড়িতে কোনো প্রফিট নেই, সেটা জিসানকে জিজ্ঞেস করো, জিসান ভালো করে সেটা জানে।
এইটা তো ঠিক বলেছে, এখন গাড়ি লাইনে আর কিছু নেই আগের মতনে। কিন্তু এখন তো আমরা রিটার্ন ভাড়া পাইনি বলে মানে গাড়িটা তো বসিয়ে রাখা যাবে না, কেন কিস্তির গাড়ি আছে, যা হোক যা হোক করে কিস্তি দিতেই হবে, কিস্তি কিছু করা যাবে না।
এখনকার যা গাড়ির মার্কেট পড়ে গেছে, এই 12 চাকা গাড়ি চালিয়ে শুধু কিস্তিটাই মানে মেনটেন হচ্ছে, শুধু কিস্তিটাই যাচ্ছে, এর বেশি আর একটা প্রফিট কিছু হচ্ছে না মালিকদের, শুধু কিস্তিটাই কোনো রকম যাচ্ছে, এটাই হচ্ছে। তার মধ্যে আবার আজকে আবার একটা আমাদের ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে আমাদের মালিকের তো তোমরা জানো 3টে গাড়ি আছে, দুটো 10 চাকা আর একটা 12 চাকা। তো তার মধ্যে একটা 10 চাকা গাড়ি আজকে আবার ইলামবাজারে অ্যাক্সিডেন্ট করেছে, তাই তো? ইলামবাজারে, তো ইলামবাজারে জিসান আমাকে এখন বলছে, আমি সকালেও শুনেছি ব্যাপারটা।
ইলামবাজার।
তো ওই জন্য এদেরও আজকে মানে মন মেজাজ ভালো নেই, কারণ হচ্ছে এই তো গাড়ির মার্কেট, তার মধ্যে যদি আবার এরকম একটা ক্ষতি হয়ে যায় কি করে মালিকরা সামলাবে বলো? তো আমার উদ্দেশ্য এটাই, যারা ভাই তোমরা গাড়ি কিনতে চাইছো, গাড়ি কেনার আগে 100 বার ভেবে গাড়ির লাইনে লাভবে। গাড়ির লাইনে মানে কিচ্ছু নেই, আর কোনো মানে প্রফিটই নেই, এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে শক্তিগড়। ভেবেছিলাম আমরা রসুলপুরে চা খাবো, কিন্তু যা গরম, ওই জন্য আর গরমে চা খেতে ইচ্ছা করলো না। তো এই ল্যাংচা নিলয় এখানে আজকে দাঁড়িয়েছি। তো অনেকদিন আমাদের শক্তিগড়ের ল্যাংচাও খাওয়া হয়নি, তো আজকে চলো শক্তিগড়ের ল্যাংচা খেয়ে তারপর এখান থেকে গাড়ি ছাড়বো, ঠিক আছে। আর এই হচ্ছে ল্যাংচা নিলয়, আর এখানে ল্যাংচাটা মানে আমাদের খুব ভালোই লাগে খেতে। তো চলো দেখি কি ল্যাংচা আছে এখানে আজকে। ওকে, এই হচ্ছে ল্যাংচা। এটা কত করে পিস? 10 টাকা। আর এটা ওইটা
15।
তো এই 10 টাকারটা দাও দুটো করে। আর এই হচ্ছে সীতাভোগ, সীতাভোগ হচ্ছে 300 টাকা কিলো, আর মিহিদানা হচ্ছে 300 টাকা কিলো। আর এই কাকা দিচ্ছে আমাদের 10 টাকা করে ল্যাংচা, ঠিক আছে। চলো এখানে বসি। কয় চামচ দে আমাকে একটা দে। শক্তিগড়ের ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা তো মানে সব জায়গায় ফেমাস, আমরা তো প্রায় দিনই খাই, আজকে অনেকদিন প্রায় খাচ্ছি। একবার গরম ল্যাংচা, ঠিক আছে। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো, ঠিক আছে। কেমন খেতে?
ভালো আছে,
ভালো আছে? গরম আছে?
গরম আছে।
এখন বাজছে রাত 2টো, আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর চলে এসেছি আমরা এই পাঞ্জাবি ধাবায়, যেটা দুবরাজপুরে আছে। তো চলো এখানে আজকে আমরা একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার এখান থেকে বেরোবো, একবারে যাবো হচ্ছে পাহাড়, ঠিক আছে।
চা নিবে।
এই হচ্ছে আজকের খাবার, আমাদের রাতের ডিনার, ডাল আর রুটি, আর আছে হচ্ছে চাটনি, আর হচ্ছে অমলেট বলেছি। আর এই জিসান খেতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। এখানে রাত 3টের সময়তেও খালাসিদেরকে হেঁটে পার হতে হবে। জিসানকে ঘুম থেকে তুলেছি, আর দেখো হাঁটছে, কিছু করার নেই। রাত 3টে বাজছে, তবুও মানে খালাসিদেরকে হাঁটতে হবে। মানে মার্কেট পুরো ফাঁকা, গ্রামটা পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ তো একটাও লোক নেই, তবুও কিন্তু খালাসিদেরকে হাঁটতে হবে। তো বন্ধুরা চলে এসেছি হরিং সিং পাম্পে, যেখানে আমাদের গাড়ি লোড হবে। তো এখানেই থাকতে হবে, আর 1 ঘন্টা পর যেখানে লোড হবে সকাল হোক, সেই ক্যাসারে আমরা গিয়ে লোড করব। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, হরিং সিং কোন ক্যাসারে লোড করছি, কি রেট আছে মালের, সব কিছু তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে।